ভালোর দিকে যত ভালোর দিকে যাবে তত দাম আমি কম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাগল যদি কেউ নিতে না পারে তার ব্যাড লাক, দাম আসবে এগারো হাজার পাঁচশো, এটা বারো হাজার পাঁচশো পড়বে।
জি
হ্যাঁ, এটা অনলি দাম আসবে তেরো হাজার পাঁচশো, এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আবারও একটি নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম। আজকে আমি উপস্থিত হয়েছি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। এই খামারটি অবস্থিত নাটোর জেলার গুরুদাসপুর থানা পশ্চিম নওপাড়া গ্রামের। জাকির ভাই দীর্ঘদিন আপনাদের মাঝে অনলাইনে কম দামে ছাগল বিক্রয় করে আসছে। আজকে তার এই বাণিজ্যিক খামার থেকে দেখে নেব কি কি জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাকে জানাবো। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার দর্শকদের নিয়ে তো চলে আসলাম, কি কি ছাগল দেখাবেন আজকে?
জি জি ভাই, আজকে ছাগল দেখাবো সব ভালো ছাগল ভাই, সব ভালো, মানে খুব কোয়ালিটিফুল এবং কালারিং কালারিং ছাগল।
সব ভালো ছাগল। জি আচ্ছা, কালেকশনের মধ্যে দরদাম কেমন থাকছে ভাই?
দরদাম ভাই আজকে ধরেন একদম সীমিত রেট।
এই যে ধারাবাহিকভাবে ছাগলের বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে আসেন বা দর্শকদেরকে সঠিক পরামর্শ দেন যে ছাগলের ট্রিটমেন্ট কিভাবে করতে হবে, আজকের ভিডিওতে আমার দর্শকদেরকে এই সাপোর্টগুলো থাকবে?
জি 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 ইনশাল্লাহ পুরোটাই পাবে সাপোর্ট ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমাকে আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখছে ততদিন আমি ইনশাল্লাহ সাপোর্ট করে যাব।
জি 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 জি। জাকির ভাই, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, আজকে ছাগলগুলো দেখানোর চেষ্টা করি।
জি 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 ইনশাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওতে অনেক কথা বলবো, অনেক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ছাগল লালন পালন সম্পর্কে। সম্পূর্ণটা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা করছি। আমার চ্যানেলে অথবা ফেসবুক পেজ থেকে যদি আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। জাকির ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, ভাই এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস।
হ্যাঁ
মাশাআল্লাহ, কালার দেখতে চাই, কালারফুল ছাগল এটা।
হ্যাঁ, অনেকজন ধরেন এটা নাগরা বিটল বলবে, এখন বর্তমান বিটল চলতে বেশি।
জি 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 জি
আমি ওটা বলবো না ভাই, আমি যেটা ন্যায্য, যেটা একরের যে তথ্য আমি ওটাই দেবো ভাই।
জি। আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজানের?
বয়স ভাই এটা বাচ্চা, হ্যাঁ দাঁতে নেই না, দেখেন দুধের দাঁত এগুলা।
বাচ্চা এখনো দাঁতে নাই? আচ্ছা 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 আচ্ছা। এমনিতে কত মাস বয়স চলে ভাই এটা?
হ্যাঁ এগুলা মোটামুটি আপনার ওই পাঁচ ছয় মাস কি সাত মাস এরকম হবে, সাত মাসের উপর হয়নি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এটা হিট আসতে কেমন সময় লাগতে পারে ভাই?
অনেক সুন্দর। এটা আপনার <clears throat> যে কোনো সময় হিট চলে আসবে ভাই, হিটের একটু লক্ষণ আছে, আমি পাটা দেখে দেবো।
আচ্ছা আচ্ছা,
যদি এক আধ দিনের ভিতরে হিট আসে, দুই একদিনের ভিতরে আমি পাটা দেখে দেবো।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে থাকা অবস্থায় যদি হিটে আসে।
হ্যাঁ জি জি জি, আমার কাছে থাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তবে এই যে এগুলা ছাগল নিয়ে ইনশাল্লাহ পুষলে অবশ্যই লাভ হবে, কারণ এখন বাংলার যে কোনো জায়গায় পাটা উন্নত জাতের পাটা দেওয়া আছে, ওগুলাতে প্রজনন করাই নেবেন।
জাকির ভাই, দুই পাশে কি? জি জি জি।
আমি তো ইচ্ছা করলে বলতে পারতাম যে এটা কয়েকদিন ধরে প্রজনন করানো আছে, আমি কিন্তু তা বললাম না, আমি এখন যে তথ্য ওটা দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা। জি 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 জি। আচ্ছা জাকির ভাই, এটার ক্ষেত্রে হাইটটা কেমন হতে পারে?
হুম জি ভাই, হাইট কত হবে হয়তো সাতাশ আঠাশ ইঞ্চি হাইট হবে, বড় হবে।
আচ্ছা, এটা কিন্তু বাড়বে, হ্যাঁ, এখন বাচ্চা। জি জি জি।
আর মা এরকম বড়। আরেকটা আছে এর সাথে, আরেকটা আছে দুই বোন, ওটাও দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটা অনলি দাম আসবে এগারো হাজার পাঁচশো মাত্র।
জি, এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা।
জি জি ভাই, হরিয়ানা বিটলের ক্রস ভাই।
জাকির ভাই, কি হরিয়ানা ক্রস? হরিয়ানা বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, জি
তবে ছাগলটা যাই হোক নেজের ভাবটা দেখেন একদম সেই কিন্তু ভিআইপি, আর মনে করেন কালামানিক, অনেক সুন্দর।
<laughs> বিশাল লেজ আছে। আচ্ছা আচ্ছা, এর বয়সটা কেমন চলে ভাই? এটা একই বয়স?
ওই একই বয়স ভাই দুইটার। হ্যাঁ দুইটার একই বয়স। দেখেন ওটা পাঠা দিয়েছে দুই রকম, বাচ্চা কিন্তু আসছে দুই রকম।
জি জি জি। আচ্ছা আচ্ছা
ও এক ছাড়া কিছু বোঝে না, ও এক ছাড়া বোঝে না কিছু, এরকম।
আচ্ছা আচ্ছা, দুই রকম পাটা দিলে এটা কিন্তু আসলে <laughs> সুবিধাই বলা চলে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা এটারও বয়স তাহলে এরকমই চলতেছে না ভাই?
হ্যাঁ একই একই বয়স, দুইটা দুইটা একই মায়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হিটে আসছে না এখনো আসে নাই?
হ্যাঁ দুই না না এটাও হিটের লক্ষণ, কিন্তু ওই যে নেজ দাঁড়ি করে আছে, যে কোনো সময় এগুলা হিট চলে আসবে।
হিটে চলে আসবে। তবে জি, এটাও দাঁতে নেই।
হ্যাঁ এটাও কিন্তু দাঁতে নেই, এগুলো দুধের দাঁত।
এই যে এগুলো ছাগলকে যদি আপনার হিটে আসে তাহলে আমার মনে হয় এই ছাগলটাকে বিশেষ করে আপনারা যদি বিটল অথবা হরিয়ানা পাঠা দেন সেক্ষেত্রে কিন্তু ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ জি জি ভিআইপি বাচ্চা আসবে ভাই, এই গ্রেটের বাচ্চা আসবে, এবং বানটাও অনেক সুন্দর।
জি,
হ্যাঁ দেখেন কলা বান হবে, ঠিক আছে।
এই যে কলাবান হবে, হ্যাঁ, এই যে দেখেন লম্বা লম্বা।
হ্যাঁ যাদের খামারে খামারে পাটা আছে বিটল হরিয়ানা, তারা এগুলো ছাগল নিয়েন, নিয়ে পাইলেন ইনশাল্লাহ লাভ হবে।
জি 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 জি। আচ্ছা ভাইজান, হাইটটা একটু উল্লেখ করে দেন বর্তমান হাইট।
হুম হাইট ওই একই মোটামুটি ধরেন সাতাশ থেকে আঠাশ এরকম হবে, বড় হবে।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু পর্যায়ক্রমে বাড়বে, অনেকটাই বাড়বে এটা।
এ বাচ্চা যদি মনে করেন সাত মাস বয়সে বাচ্চা যদি আঠাশ ইঞ্চি হাইট হয়, অনেক ছাগল আছে মনে করেন যে আপনার বত্রিশ ইঞ্চি হাইট হচ্ছে, আট দাঁত হয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে এগুলো অনেক বড় না?
জি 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 জি, অনেক বড়। ভাইজান দরদামটা কেমন আসবে?
জি ভাই এটা একদম সীমিত রেট ভাই।
জি,
হ্যাঁ এটা বারো হাজার পাঁচশো পড়বে।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই এটা আপনার বিটলের ক্রস। হ্যাঁ হ্যাঁ এই যে প্রিন্ট আছে অনেক সুন্দর প্রিন্টের, মানে এক কথায় যাকে বলে নাগরা বিটল আর কি।
বিটলের ক্রস? আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা, নাগরা বিটলের ক্রস, কিন্তু মা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি মা ছাগল। হ্যাঁ বাচ্চা দিছে কিন্তু ছাগলটা একবার বাচ্চা দিছে, সেকেন্ড বারের মতো মোটামুটি ধরেন আপনার অল্প কয়েকদিন ধরে বীজ দেওয়া আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা আচ্ছা, জি
এখন এটা বাদ বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
জি।
আমি কব না যে গাব, ওই গাবের আশা করে নিবি, লিয়ে বাচ্চা পাবি না, তখন আমাকে আবার বকা দিবি ভাই।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা, সঠিক উদ্যোগ।
আমার কথা মনে করেন যে ভাই আপনারা পেট খালি হিসাবে নিতে হবে। মাত্র মনে করেন যে আপনার সতেরো দিন হচ্ছে বীজ দেওয়া, ওটা তো আর গাব না, বীজ দেওয়া। এখন আল্লাহ পাক টিকাবে কি টিকবে না ওটা উপর আল্লাহ ভালো জানে ভাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
আমি যদি লেখে গ্যারান্টি অথবা ওয়ারেন্টি দিই, আল্লাহর উপর দিয়ে হাত বাড়ানো হবে, আমি ওটা করতে পারবো না দাদা।
জি, তবে উল্লেখ করা হচ্ছে।
হ্যাঁ ওটা জাস্ট উল্লেখ করা হলো এই জন্য আপনারা কেউ নিয়ে যা যাতে কোনো অ্যান্টিবায়োটিক দেন না, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, বয়স বয়সটা কেমন চলে ভাইজান?
বয়সটা ভাই মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর দুই দাঁতেই বাচ্চা দিয়ে দিছে একবার।
দুইবার দাঁতে একবার বাচ্চা দিছে। হ্যাঁ আর এই দেখেন, হ্যাঁ হ্যাঁ তবে আশা করা যায়, এ দেখেন দুধ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি কলাবান কিন্তু, হ্যাঁ, এই যেগুলো রানিং ছাগল। জি, এই যে।
হ্যাঁ তবে আশা করা যায় যে মনে করেন আপনার প্রেগনেন্ট টিকে যাওয়ারই সম্ভাবনা বেশি। হ্যাঁ না টিকলে পারে দুধ মানে আরো হতো বেশি।
আচ্ছা আচ্ছা, তবে রানিং ছাগলগুলো আসলে মিস করে না সচরাচর।
হ্যাঁ হ্যাঁ না এগুলো ছাগল মিস্টেক হবে না আশা করা যায় আল্লাহর রহমতে।
ভাইজান হাইটটা কেমন আছে?
হাইট মোটামুটি ধরেন তিরিশের মতো হবে।
তিরিশ ইঞ্চির মতো হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পাঠা দিয়ে প্রজনন করাইছিলেন ভাই?
হ্যাঁ এরকম। আর এটা বিটল পাটা ভাই, একদম সাদা কালো নাগরা বিটল পাটা দিয়েই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই এটা অনলি দাম আসবে তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ মা ছাগল এবং বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, জি জাকির ভাই, দুইটা ছাগল একসাথে নিয়ে আসলেন,
ছি ভাই, দুইটা একসঙ্গে লিয়ানো, মা বাচ্চাকে একসাথেই তো লওয়া লাগবে ভাই।
মা বাচ্চা?
<laughs> মা বাচ্চা, এটা বাচ্চা, এটা মা।
কোনটা বাচ্চা কোনটা? <laughs> আচ্ছা আচ্ছা, এত বড় বাচ্চা ভাই।
হুম হুম। এত বড় বাচ্চা কেউ দেখে বুঝতেই পারবি না যে মনে করেন মা বেটি এরা।
আচ্ছা, তো এই বাচ্চার বয়স কেমন চলে?
হ্যাঁ, বাচ্চা তিন মাস বয়স চলতেছে, অনলি তিন মাস।
কি তিন মাস?
হ্যাঁ,
ভাই এই হাইটটা দেখে আমার মনে হচ্ছে না তিন মাস বয়স চলে।
<laughs> মানে আসলে বাচ্চাটা খুব গ্রোথফুল বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ, দুধ পাইছে বেশি তো, যার কারণে মনে করেন যে সেই বাচ্চা হয়ে গেছে।
জি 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 জি। আচ্ছা, একটাই বাচ্চা ছিল না ভাই?
হ্যাঁ, মনে করেন ব্রয়লার মুরগি এগুলো <laughs> অল্প দিনের মধ্যে বাচ্চা হয়ে গেছে ইনশাল্লাহ।
<laughs> মেয়ে বাচ্চা। দেখুন দর্শক, তিন মাসের হাইটটা কেমন আসছে।
হ্যাঁ, আর মেয়ে বাচ্চা তো ধরেন সর্বোচ্চ সুন্দরী এবং সবচাইতে বড় হয়ে যায় টপ করে, এই আর কি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এই যে মাটা দেখতে পাচ্ছি, মাটা কোন জাতের ভাই?
হুম, হ্যাঁ, এটা মা, মাটা আপনার হরিয়ানার কস ভাই।
জি, হরিয়ানা ক্রস।
হ্যাঁ
কি পাঠা দেওয়া ছিল এই বাচ্চা আসছে?
ভাই, বাচ্চা আপনার হয়তো দুই জাতীয় পাটা দিছিল, হুম, হরিয়ানা বিটল দুটাই দিছিল, যার কারণে আপনার ওই দেখেন হরিয়ানার ভাবও আসছে, আবার বিটলের ভাবও আসছে।
জি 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 জি। আবার বিটলের ভাবও আছে।
হ্যাঁ, নেজ দেখেন নাকি এক মুঠ ফুল মতো।
আচ্ছা আচ্ছা, তিন মাস বয়স হিসাবে বাচ্চাটা কিন্তু দর্শক অনেক গ্রোথফুল বাচ্চা।
জি জি, সেই ভিআইপি বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, জি।
বাচ্চা দুটা নিয়ে মানে এই বাচ্চাটা আর এটা নিয়ে পোষেন ইনশাল্লাহ, আমার কথা কোয়া লাগবে।
আচ্ছা জাকির ভাই, মাটার বয়স কেমন চলে?
মাটা একবার বাচ্চা দিছে ভাই, হ্যাঁ একবার বাচ্চা দিছে, বয়স হচ্ছে আপনার চার দাঁত।
জি, চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত,
আচ্ছা আচ্ছা, রানিং দেখতে পাচ্ছেন, মাও সাও সেট আপ। হাইটে কেমন আছে ভাই মাটা?
হাইট মোটামুটি বত্রিশের মতো হবে মা।
বত্রিশের মতো হবে।
হ্যাঁ, আর এটা মোটামুটি ধরেন আপনার আঠাশ থেকে উনত্রিশ হাইট হবে আর বাচ্চা।
মানে এটা তো আসলে তিন মাসের বাচ্চা হিসাবে বলার কিছু নাই।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
এটা কি পরবর্তীতে মাটা কি হিটে আসছিল ভাই?
মা হিট আসছিল ভাই, অল্প কয়েকদিন ধরে বীজ দিছে, আমাকে এই কথা বলে দিছে।
আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ, আমি অ্যাকুরেট না, আমার কথা শুনেও নিতে হবে না, গাড়িস্তার কথা শুনেও লওয়া লাগবে না, আপনার জ্ঞান যেটা ওটাতে নেবেন আপনি।
জি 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 জি। তো মাউসাও সেট আপ দুইটা দেখতে পাচ্ছি, বেশ সুন্দর মানে।
জি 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 ভাই, দাম চাইলে তো ধরেন আসলে চল্লিশ বিয়াল্লিশ চাবো, কিন্তু ওইরকম দাম চাবো না ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাম পাবে চলবে। হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই বাচ্চা টোকা দেখেন কিনতে লাগবে কিন্তু আপনার সতেরো আঠারো হাজার টাকা আলাদা করে কিনতে লাগবে।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখেন, আমি সুন্দর করে আবার দেখাই দিই। এই যে বাচ্চাটা দেখুন, হ্যাঁ, এই বাচ্চাটা যদি আলাদা করে বিক্রয় করা হয় বা আলাদা করে হয়, সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাটার দামই আপনার মোটামুটি দুইটা একত্রিত করতে পারবেন না।
হ্যাঁ, জি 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 দেখি চলো।
তবে জাকির ভাই যেহেতু আপনাদেরকে সচরাচর সুন্দর মানের ছাগল কম দামে দেওয়ার চেষ্টা করে, সেই হিসাবে কিন্তু আজকে এই মাউসার সেট আপটা কোনো দর্শক যদি পারেন এটা নিলে আশা করা যায় আপনার খামার কিন্তু এখান থেকে তৈরি হয়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই দেখতে পাচ্ছি বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছে।
জি ভাই, বিশাল বড় ছাগল ভাই, এবং খুবই অল্প বয়স ছাগলটার, একবারে অল্প বয়স, এবং মনে করেন যে খুব কোয়ালিটিফুল ছাগল।
আচ্ছা আচ্ছা, খুবই অল্প বয়স।
হ্যাঁ,
আচ্ছা, আগে বয়স বয়সটাই শুনি, আপনার বয়স যেহেতু অল্প, কত বছর বয়স?
এই দেখেন তিন দাঁত, আর দুই দাঁত এখনো মানে উঠে কেবল এক দাঁত ভাঙিছে,
তিন দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন, আপনারা একটু বিচার বিশ্লেষণ করেন, এই ছাগলটা বডি দেখেন এবং এর লম্বা দেখেন, ছাগলটা কত বড়।
মানে হ্যাঁ, ছাগল হিসেবে যে মনে করেন যে দাঁতে যে এরকম, ওইটা মানে কেউ বুঝতেই পারবি না।
জি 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 জি, এগুলো মোটামুটি আসলে হাই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি।
হ্যাঁ, আর এগুলো থেকে যে বাচ্চাগুলো আসবে এগুলো হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
হ্যাঁ জি ভাই, প্রজনন করান আছে ভাই, এটা আমি নিজে প্রজনন করাইছি ভাই।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ এটার গ্যারান্টি আমি শুধু দিতে পারছি, তাও ওই রকম গাবের গ্যারান্টি না ভাই, প্রজনন করাইছি এই গ্যারান্টি আমি দিলাম।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, প্রজননের গ্যারান্টি। জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও দেখে নিতে পারবেন।
মানে এটার আমার কাছে ভিডিও আছে, তাহলে ভিডিও দেখে দিলে তার কোনো আপত্তি নাই, তাই না?
না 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 না, জি
বর্তমানে ধরেন যে যেহেতু গাব নিয়ে ভোগে সগে সমস্যা বেশি ভাই, আমি চাই না যে আমার উপর কেউ অসন্তোষ থাকুক এবং আমার উপর আমাকে বকা দিক ভাই।
জি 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 জি,
আমি কাকু দেব না, আমার দর্শক যেরকম ভদ্র, আশা করা যায় যে আমার কাছ থেকে জিনিস নেবে ভদ্র জিনিসই, এটাই বাস্তব।
আচ্ছা, আপনাকে খালি পেট হিসাবে নিতে হবে, তবে প্রজনন করানো সেটা উল্লেখ করা হলো যাতে করে আপনারা অ্যান্টিবায়োটিক বা অন্য কোর্স না করান।
জি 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 এটার ভিডিও আছে, এটা মোটামুটি ধরেন যে আপনার দেড় মাস চলতেছে ভাই প্রেগনেন্টের বয়স, বিটল পাটা দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো ছিল?
হ্যাঁ হাইট মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ হবে।
হাইটটা কেমন আছে ভাই ছাগলের? আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন নেবেন ভাই?
দর দাম তো ভাই একদম সীমিত রেট।
জি
হ্যাঁ যেহেতু বলছি সব ছাগলই কম রেটে দিচ্ছি, অনলি এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো মাত্র।
জি জি, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা দর্শক, এই যে দেখেন, আজকে কিন্তু আসলে কথায় না, এই যে কাজে দেখে নেন, এগুলো ছাগল কিন্তু বিশের নিচে বেচা কেনা হয় না।
হ্যাঁ
জাকির ভাই, ভারী রঙের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, বাহারি রঙের মানে কি ভাই? টাইগার। হ্যাঁ
টাইগার। আচ্ছা আচ্ছা, বাঘের সাথে তুলনা ছাগলের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কালারটা বাঘা ছাপা কালার আসছে।
মানে কালারের, কালারের আবার ছাগলের না কিন্তু, যে কালারের বাঘের সাথে।
জি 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 জি, কালারটা নিঃসন্দেহে কিন্তু বাঘা ছাপা কালার আসছে, আর খুব সুন্দর মানের ছাগল।
জি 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 হ্যাঁ ভাই, এটা বাঘাতোতা ভাই।
এটা কোন জাতের ভাইজান? বাঘাতোতা।
হ্যাঁ বয়স দুই দাঁত।
আচ্ছা, বয়সে কেমন চলে? দুই দাঁত, সব অল্প বয়স্ক ছাগল।
হ্যাঁ হ্যাঁ দেখ একদম খামার উপযোগী ছাগল ভাই, একটা ছাগলও এবারকে কেউ নিয়ে মনে করেন যে আপনার অখুশিও হবেন এবং ঠকবেও না ইনশাল্লাহ।
এই যে, জি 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 জি, ছাগলগুলো সঠিকভাবে লালন পালন করতে হবে, নেওয়ার পরে সঠিকভাবে লালন পালন করলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি জি না তা তো অবশ্যই ভাই,
আর আমি মনে করি কি দর্শক, ভাগ্যের উন্নয়নের জন্য একবারে বিশটা ছাগল প্রয়োজন না, দুইটা ছাগল দিয়ে আপনি যত্ন সহকারে পালন করেন, ইনশাল্লাহ আল্লাহ এখান থেকে আপনাকে দিন ঘুরিয়ে দিতে পারে।
না না জি অবশ্যই দিবি ভাই।
ভাইজান, এটা কি হিটে আসছিল?
এটা হিট আসছিল মানে এটা প্রজনন করানো আছে ভাই, দেড় মাস পার হয়ে গেছে।
প্রজনন করানো। আচ্ছা,
আমার জিবলা তোতা যে বড় পাটা, ওই পাটাতে বিট করানো আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ মানে আর মাকে দিছিলাম আমি, পরে আর মাকে দেওয়ার পরে এই ছাগলটা বাচ্চাটা হয়েছে ওখানেই, হওয়ার পরে ওই ছাগল হিট আসছে, আমার এখান থেকে দেখে নিয়ে গেছে।
জি জি জি,
আমি বলছি জল কোনোদিন বিক্রি করেন তাহলে আমাকে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এলাকা,
হ্যাঁ তাই আমার ধরেন অনেক কাস্টমার আছে ধরেন তো তার বাচ্চা কিনতে পারে না অরিজিনাল বাচ্চা, তার জন্য মনে করেন যে এই যে ছাগলটা নিয়ে যা পুষলে ধরেন বাচ্চা দিলে পরে ইনশাল্লাহ শখ পূরণ হবে।
জি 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 জি, আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই এটা?
পনেরো হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা জাকির ভাই, কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাই এবার?
জি ভাই। ভাই এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস,
হ্যাঁ বিটলের সাথে হালকা হরিয়ানার ভাব আছে।
বিটলের সাথে হালকা হরিয়ানার ভাব আছে।
হ্যাঁ এই যে এখানে দেখছেন পাঞ্চটা দেখছেন, কান এবং নেজের ভাবটা কি, এই যে কালারিং, এগুলা দেখে ছাগল ক্রয় করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে ভাই? জি জি জি, কালারটা জি অবশ্যই সব দিকে,
এগুলা যদি না দেখে যদি আপনি ছাগল ছাগল মনে করে নেন, ওই বারো হাজার টাকার ছাগল পাঁচ হাজার টাকার ছাগল সব যদি সমান করেন তাহলে তো হবে না ভাই।
জি
ছাগল এক ছাগল আছে চল্লিশ হাজার টাকা দাম, এক ছাগল আছে মনে করেন আপনি বারো হাজার টাকা হলো এত বড় ছাগল পাচ্ছেন।
জি
ভাইজান, এটা বয়স বর্তমানে কি প্রজনন করানো আছে এটার ক্ষেত্রে?
এটা ভাই প্রজনন করানো আছে, এটা মাত্র হচ্ছে বয়স হচ্ছে আপনার বারো দিন, মাত্র বারো দিন বয়স হচ্ছে প্রজননের বয়স।
জি আচ্ছা আচ্ছা, প্রজনন করানো। কি জাতের পাঠাতে প্রজনন করানো?
এখন এটা বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জি
যদি আল্লাহ পাক দেয় এবং কারো যদি মনে করেন যে কপালে লেখা থাকে বাচ্চা ভাই, তাহলে বিটল বাচ্চাই হবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাইজান?
হাইট মোটামুটি ধরেন আঠাশ উনত্রিশের মতো হবে।
আঠাশ উনত্রিশের মতো।
হ্যাঁ, কিন্তু দাঁতে নেই, কিন্তু না না এখনো দাঁতে নেই, এই যে দুধের দাঁত
দাঁতের হিসাবে? দাঁতে নাই এখনো। এই যে দেখ, প্রত্যেকটা ছাগল থেকে আপনার দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, সব নিউ এডাল ছাগল। হ্যাঁ এগুলো।
বহুদিন ভাই। আরে আজকে তো মনে হয় যে মনে হয় যে চার পাঁচটা করে ছাগল একবারে একজন লিবে দেবে ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই এটা?
হ্যাঁ, এটা অনলি তেরো হাজার মাত্র, একদম ভাই।
জি তেরো হাজার, মানে সব সাধ্যের মধ্যে দাম আজকে। আচ্ছা জাকির ভাই, সুন্দর মানের ছাগলটা কোন জাতের ভাই?
ছি ভাই, সুন্দর মানের ছাগলটা আপনার, এটা বিটলের কস ভাই।
জি বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বিটলের সাথে যমুনা পারে হালকা ভাব আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হালকা ভাব আছে, এই যে পিছনের লোম লেজটা দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজ, তারপরে ওই যে এদিক দিয়ে পশম ছিল ভাই, হ্যাঁ এইরকম পশম, ওই প্রস্রাব ভরে তো ওই জন্য মানে আবার ওই গাড়ি তো কেটে দিছে, তাছাড়া সেই পশম ছিল, আবার ওই পশম।
জি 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 আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, মানে আবার আবার পশম হয়ে যাবে। আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইটা?
হ্যাঁ, বয়স মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত?
হ্যাঁ, তাও উঠাইনি এখনো, ফুল হয়নি দেখেন।
এই যে উঠতেছে মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার ক্ষেত্রে কি হিটে আসছিল ভাই?
ভাই, এটার ক্ষেত্রে হিট আসছিল ভাই। হ্যাঁ, এটা হিট আসছিল, এটা মোটামুটি আপনার এক মাস দুই তিন দিন হবে ভাই বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে বীজ দেওয়া হয়েছে?
এটা বিটল পাটা দিয়ে বীজ দেওয়া আছে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, হাইট?
আমি যেটা বলবো যে ভাই বীজ দেওয়া আছে ওটা আছেই, আর যেটা বলবো যে নাই ওটা নাই।
জি আচ্ছা আচ্ছা, জি
জি, হাইট মোটামুটি এটাও তিরিশের মতো, উনত্রিশ তিরিশ এরকম হবে।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? আচ্ছা, দরদামটা কেমন আসবে এটা?
দরদাম এটা অনলি চোদ্দ হাজার।
জি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে প্রত্যেকটা ছাগল আজকে সাধ্যের মধ্যে দেওয়ার জন্য।
আজকে
আশা করছি যে আমার যারা দর্শক আছেন অবশ্যই আজকে ভিডিও পেয়ে খুশি হয়ে যাবেন।
তবে আজকে যে ছাগলগুলো দিব ভাই, এগুলা ছাগল যদি কেউ নিতে না পারে তার ব্যাড লাক, হ্যাঁ আমার মনে করেন গুড লাক, এই হচ্ছে হিসাব।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি এগুলা ছাগল আর একটু গাব বেশি করলে পারে মনে করেন যে দাম আরো বেশি পাবো।
দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ
জি জাকির ভাই, এই কালারফুল ছাগল এটা কোন জাতের?
ছি ভাই, হ্যাঁ এটাও কালারিং ছাগল, এটা হচ্ছে আপনার তোতার কস ভাই। হ্যাঁ, বাঘা তোতার কস, হালকা একটু বিটলের ভাব থাকতে পারে, কারণ এই যে কানগুলো অনেকটা ওষার।
আচ্ছা আচ্ছা, আম পাতা কান আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর পিন দেখছেন কত সুন্দর পিন ভাই।
আচ্ছা
এখন পর পর চারটা ছাগল দেখাবো ভাই, মানে দুইটা করে বোন, দুই জোড়া ছাগল দেখাবো, দুটারই মনে করেন যে দুই বোন করে দেখাবো।
জি আচ্ছা আচ্ছা, জি
হুম, সেই ভিআইপি ছাগল ভাই।
মার্শাল্লাহ, অনেক সুন্দর মানের ছাগল। এটা এটার বয়সটা কেমন চলে ভাইজান?
এটা বিয়ে বয়স হচ্ছে আপনার দুই দাঁত ভাই, দুই দাঁত এখনো দেখেন উঠায়নি এরকম।
দুই দাঁত? আচ্ছা আচ্ছা, দুই দাঁত হচ্ছে কেবল। এটা প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ হচ্ছে, প্রজনন করেন আছে। এটা মোটামুটি আপনার এক মাস পার হয়ে গেছে ভাই, দেড় মাসে পড়ছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, অরিজিনাল মনে করেন যে আপনার ওই যে এই জিবলা তোতা যে বড় পাটা আছে, এই পাটা দিয়ে বিট করানো আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তোতাপুরি জিবলা তোতাপুরি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা আশা করা যায়।
ভিআইপি বাচ্চা আইবে ভাই আল্লাহ পাক দিলে চলে।
আচ্ছা, হাইটটা কেমন আছে ভাই ছাগলের?
হাইট মোটামুটি তিরিশের প্লাস হবে।
আচ্ছা, একটু ঘোরা দেখেন তো ভাই, দুই পাশ থেকে আমরা দেখাই দিই দর্শককে।
হ্যাঁ, দুই পাশে একদম সেম, এই পাশের কালারটা আরো ভালো।
এই যে মাশাআল্লাহ, এই যে, হ্যাঁ, দুই পাশে কালার কিন্তু একই রকম। এই যে।
হ্যাঁ দাঁড়াও।
আচ্ছা জাকির ভাই, দরদামটা কেমন আসবে ভাই?
জি ভাই, ভাই এটা তো দাম চাইলে ধরেন অনেক, বিশের নিচে চাবো না ভাই, কিন্তু ওগুলো চাওয়াটা না ভাই, এটা অনলি দাম আসবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, সতেরো হাজার পাঁচশো।
জি আচ্ছা আচ্ছা, আমার দর্শকের জন্য একটু কমায় দেব বলেন। জি জি, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, অনেকে তো ভিডিও টেনে দেখেন, এজন্য বলতে হচ্ছে যে জাকির ভাইয়ের প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি দেখবেন বা যে কোনো জেলা থেকে নেবেন, বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ যে টাকাটা লাগবে সে কক্সবাজার হলেও সম্পূর্ণ টাকা কিন্তু জাকির ভাই দিয়ে থাকে।
সব আমি দিয়ে দেবো। জি জি ভাই, পুতুল মানে কি ভাই, একবার যাই দেখবি যে ছাগল জল ঘৃণাও করে কেউ, এরম লোক তো মনে হয় বাংলার জমিনে নাই আশা করি।
জাকির ভাই, এ তো পুতুলের মতো ছাগল। জি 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 জি
তারপরে যদি কেউ থাকে তা মনে হয় আসে একবার গাল আরবি, এত সুন্দর ছাগলের কালার।
জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক দেখুন, এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার নাগরা বিটল ভাই।
নাগরা বিটল।
হ্যাঁ, কসের, অরিজিনাল না।
আচ্ছা, ক্রস না অরিজিনাল ভাই? ক্রসের। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল, বয়সটা কেমন চলে?
বয়স মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ, প্রথমবারের মতো ধরেন প্রেগনেন্ট হয়েছে।
এই যে।
হ্যাঁ হ্যাঁ, প্রজনন করানো আছে।
আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো আছে। জি
এটা মোটামুটি ওর থেকে পাঁচ দিন কম, হ্যাঁ পাঁচ দিন ছয় দিন কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, সে তাহলে কতদিন হচ্ছে?
হ্যাঁ, আপনার ওইটা প্রায় দেড় মাস চলতেছে, এটা প্রায় দেড় দেড় মাসই, মানে চার পাঁচ দিন কম বেশি প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেড় মাসের চার পাঁচ দিন কম বেশি হবে।
হ্যাঁ,
তবে আবারও বলতেছি, এগুলো জাস্ট উল্লেখ করা হচ্ছে।
এগুলো উল্লেখ করা, আপনি কয়েকটা ছাগল, আজ মোটামুটি দশ বারোটা ছাগল আছে, এগুলাকে কেউ খারাই কোনো অ্যান্টিবায়োটিক দিবেন না, না দেওয়া যাবে না।
জি, অ্যান্টিবায়োটিক দিবেন না। জি
এগুলা আল্লাহ পাক চাইলে ইনশাল্লাহ। তবে টিকে গেছে প্রেগনেন্ট, পেটটা অনেক ভার হয়ে গেছে তো, পশমগুলো চিকচিকা হয়ে গেছে, এত বোঝা যাচ্ছে যে মনে করেন যে প্রেগনেন্ট টিকে গেছে।
জি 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 জি, প্রেগনেন্ট টিকে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা হাইটটা কেমন আছে ছাগলের?
ওই একই হাইটে হই ভাই, ওই মোটামুটি তিরিশের মতনই, উনত্রিশ তিরিশ এরকম।
তিরিশের মতো। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমার কাছে ছাগলটা খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ জি জি।
ভাই একটু ঘুরায় দেখান তো।
তবে নাগরা বিটল পাটাতে কিন্তু বিট করানো আছে, একদম চোখ সাদা নাগরা বিটল যে বড় পাটা আছে আমার, ওই পাটাতে বিট করানো আছে।
জি জি জি, আচ্ছা জাকির ভাই, একটু আমরা দুই পাশ থেকে দেখাই দিই ঘুরা।
হ্যাঁ জি জি জি, এই দেখেন এই পাশের কালারটা আরো সফট।
এই যে এই পাশে আরো সুন্দর মাশাআল্লাহ, দুই পাশ থেকে দেখা দিলাম।
হ্যাঁ অনেক সুন্দর। তবে এই ছাগলটা আর, আর আগে যেটা দেখালাম, এই দুইটা ছাগল কেউ যদি পারেন একসঙ্গে নিয়ে পুষেন, সর্বোচ্চ লাভ হবে এবং আমার নাম করতে হবে, এটাই বাস্তব।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা, দরদামটা কেমন আসে এটা?
ভাই এটা তো দাম ধরেন আসলেও বিশের নিচে এগুলো ছাগল দেওয়া যায় না দাদা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তে আসলেও ধরেন যেহেতু কমে দেওয়ার চেয়ে ওয়াদা করছি এবং এবং সব অন্য ভিডিওতেও আমি কম দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি,
তো এটা আপনার অনলি দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওটা সতেরো হাজার পাঁচশো, এটা আঠারো হাজার পাঁচশো, এক হাজার টাকা একটু বেশি দিতে হবে।
জি জি আচ্ছা আচ্ছা,
এটা আবার পিনগুলা ভালো, মানে ওইটা এক হাজার কমা দিছে, এটা এক হাজার বেশি লিছি, বুঝতে পারছেন ভাই?
প্রিন্টগুলো ভালো। আচ্ছা আচ্ছা জি জি
এই জন্য মানে আমার গড়ে ফলটা কিন্তু সমান হয়ে যাবে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, মানে জোড়াটা নিলে একই দাম পড়ে যাচ্ছে আপনার, কিন্তু যেহেতু এটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে একই পড়ে যাচ্ছে। জি
জি জি জি জি জাকির ভাই, মানে বলছেন যে পরপর চারটায় চারটেই সুন্দর ছাগল নিয়ে আসলেন নাকি?
জি ভাই, একদম ভাই, ছাগল তো সবই সুন্দর আজকের, মানে আজকের যে কালেকশন বিগত ছয় মাসেও আমি দেখাতে পারিনি, এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা, জি জি
আর এই ব্লাস্টের যে কালারিং মালগুলো দেখাচ্ছি, এই মালগুলো তো মনে করেন যে মালই না ভাই, হেভি, মানে এক কথায় অসাধারণ।
জি, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
পর্যায়ক্রমে আপনার যে কালেকশন গুলো আস্তে আস্তে দিন দিন কিন্তু ভালোর দিকেই যাচ্ছে।
ভালোর দিকে যত ভালোর দিকে যাবে তত দাম আমি কম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের জাকির ভাই?
এটা আপনার নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বয়স দেখাচ্ছি আমি, আগে বিস্তারিত বর্ণনা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে? জি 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 জি, আচ্ছা আচ্ছা, কানেও প্রিন্ট আসছে।
এ দেখেন কানটা কিন্তু গোটাটাই প্রিন্ট, এ কান ও কান দুই কানই।
আচ্ছা আচ্ছা, জি,
হুম, আর এই যে মুখের পাশ দিয়ে দেখেন এই শিংগুলা কিন্তু পিছনে আছে, মানে এক কথা সবই।
আচ্ছা,
এই যে থুতনির নিচে দেখেন, শিংটাই দেখেন সাদা।
সাদা প্রিন্ট। আচ্ছা আচ্ছা, মানে আম পাতা কান আসছে, লেজটা আপনার শিংটা পিছনের দিকে আছে আর লেজটা কিন্তু বড়।
হ্যাঁ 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 জি, সবই এক কথায় এ টু জেড এর ভেতর সবকিছু আছে।
এবং এবং জি জি,
এবং মনে করেন যে আপনার কেউ বলবে না যে এটা কসের, ঠিক আছে, কিন্তু আমার কাছে এটা কিন্তু কস, এটা কসের ছাগল।
আচ্ছা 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 আচ্ছা,
এক পার্সেন্ট হলেও মনে করেন যে এর ভিতর পার্সেন্ট কম আছে, যার কারণে কিন্তু কসের, হাই কোয়ালিটির কস।
তবে ক্রস হলেও ভালো মানে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
জি, বয়স দেখেন এই যে এখনো দাঁতে নেই, এখনো দাঁতে নেই, এই দেখ দুধের দাঁত।
এবার এখনো দুধের দাঁত?
হ,
আচ্ছা আচ্ছা, তার মানে তো আসলে এটা কি প্রজনন করানো আছে ভাই?
প্রজনন করানো আছে ভাই, এটা মোটামুটি ধরেন দেড় মাস, হ্যাঁ হ্যাঁ, মানে এক মাস পার হয়ে যায়, দেড় মাসে পড়ছে আর কি।
দেড় মাস। আচ্ছা আচ্ছা, এটা আরো অনেক বাড়বে। হ্যাঁ, এগুলা অনেক।
বিশাল বড় হবে ভাই, আর মা মনে করেন যে এরকম হাইটের মা।
জি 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 জি,
হ্যাঁ, তবে এগুলাও সেই হাইট হবে।
জি, আচ্ছা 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 আচ্ছা, এটা হাইটটা কেমন আছে ভাই?
এরও কিন্তু বোন আছে, এর বোনটা পরে বাদ দেখাই। হ্যাঁ, এটা হাইট মোটামুটি তিরিশ প্লাস হবে।
আচ্ছা, প্রজনন করানো ছিল কি পাঠা দিয়ে?
প্রজনন করানো আছে, এটা বিটল পাটা দে ভাই, চোখ সাদা পাটা, দেড় মাস চলতেছে ভাই, মানে এক মাস পার হয় দেড় মাসে পড়ছে আর কি।
কতদিন হচ্ছে? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি এই যে এগুলা যে মুখ দিয়ে বলতেছি যে গাব, এগুলা গাব ইনশাল্লাহ ঠিক যাবে, নো টেনশনে।
জি,
যদি আমাকে বিশ্বাস করেন এবং আল্লাহকে, আল্লাহর উপর ভরসা করে এগুলো ছাগল নেন, ইনশাল্লাহ লাভ হবে এগুলো মাল।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে জাকির ভাই?
দর দাম ভাই এটা অনলি দাম আসবে মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ
জাকির ভাই, আবারও বাহারি রঙের ছাগল,
ছি ভাই, আবারও বাহারি রঙের মানে কি ভাই, এটাও আপনার হচ্ছে বাগাতোতার সাথে ধরেন বিটলের ভাব আছে।
এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ, বাগাতোতা আর বিটলের মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা জাতের সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না ভাইজান?
মেয়ে ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল
আচ্ছা, এটা বয়সটা কেমন চলে?
ভাই।
বয়সটা কেমন চলে জাকির?
এটাও দাঁতে নেই ভাই, এটা আর ওইটা মানে এর আগে যেটা দেখানো, এরাও দুই বোন, এরাও দুই বোন।
জি জি, এরাও দুই বোন। আচ্ছা আচ্ছা, এই যে দুই দুই জাতের পাঠা দেওয়া ছিল সম্ভবত নাকি?
এ দেখেন এখনো দাঁতে নেই, ও দাঁত, দুধের দাঁত। হ্যাঁ, আর ধরেন প্রিন্ট তো ধরেন ওটা আল্লাহ পাক ইয়ে করে দেয় যে কাক কেমন করে প্রিন্ট ইয়ে করে দিবে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ পাক প্রদত্ত। জি,
তা আর এই যে এগুলো কিন্তু দুধের পশম, চামড়াগুলাই দেখেন সেই লুজ, এবং মনে করেন খুব ভালো ছাগলটা।
আচ্ছা আচ্ছা, জি, এখনো দাঁতে নাই এগুলো, এখন দুধের দাঁত চলছে, এটা আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, এটা হাইটটা অনেক বাড়বে। আর যারা ছাগল লালন পালন করেন তারা তো এটা বুঝেন যে এটা কেবল বৃদ্ধি শুরু হয়েছে।
হ্যাঁ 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 এটা হিট আসছিল ভাই, এটা বীজ দেওয়া আছে।
ভাইজান এটা ঘিটে আসছিল কি জাতে পাঠাতে বীজ দিছে?
এটা আমার ওই যে বড় যে জিবলা তোতা পাটা অগ্দে বীজ দেওয়া আছে ভাই।
জি জি আচ্ছা আচ্ছা, এটা বীজ দেওয়া কতদিন হয়েছে?
হ্যাঁ এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে ভাই।
দেড় মাস পার হয়ে গেছে।
হ্যাঁ এটা ওই মোটামুটি আপনার তিরিশ প্লাস হবে হাইট।
হাইটে কেমন আছে ছাগল? আচ্ছা আচ্ছা, জি
হুম তিরিশ প্লাস হাইট এবং মনে করেন যে খুব ভালো এই গ্রেডের ছাগল, খুব ভালো। আর তবে এখন অনলাইনের যুগ ভাই, এখন মানুষকে বোঝাতে হবে না, মানুষ বোঝে, ঠিক আছে, কোনটা ভালো কোনটা খারাপ আজকালকার মানুষ বোঝা শিখেছে।
জি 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 জি
আর যদি নাই বুঝতো তাহলে যে এত ছাগল কিনতেছি বেচতেছি, তাহলে ছাগল সব বাড়িতে থাকতো আমার, তাই না ভাই?
জি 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 পর্যায়ক্রমে কিন্তু সব ছাগল চলে যাচ্ছে।
সবার দেখেন বেচা কেনা কম, আল্লাহ পাকের রহমত আমার কিন্তু ইনশাল্লাহ বেচা কেনা আছে। এবং মনে করেন মানুষ কিন্তু এসে খুঁজে আমাকে।
জি
আজকেও কিন্তু লোক আসছে, তিনটা মাল দিয়ে দিলাম, আজকেও কিন্তু দিলাম, <laughs> দেখলেন কিন্তু।
জি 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 আমার সামনে নিয়ে গেল। হ্যাঁ দেখলাম।
এগুলা হিসাব না ভাই, যদি ভালো না হবে ভাই তাহলে আসবে না, ওই একবারই শেষ।
আচ্ছা
আর আমার কিন্তু পুরাতন কাস্টমারে মনে করেন যে বেশি, যাকে একবার ছাগল দিছি তার বাড়ির আশেপাশে আমারই ছাগল শুধু থাকে, এইরকম ভাই বিশ্বাস।
জি জি আচ্ছা আচ্ছা, তবে ভালো জিনিস দিলে মানুষ খোঁজ করেই নেয়, এটাই স্বাভাবিক।
অবশ্যই ভাই।
জাকির ভাই, এই ছাগলটার দরদাম কেমন আসবে?
জি ভাই এটা দাম আসবে, এটা বিশ হাজার টাকা পড়বে ভাই।
বিশ হাজার টাকা।
হ্যাঁ এটা মানে একটু কালার আরো ভালো, এর জন্য যে পাঁচশো বেশি নেবো, এক হাজার বেশি নেবো, ও ব্যবসায়িক তো জাকির ভাই আমি না, বুঝতে পারছেন ভাই, এগুলা বুঝতে হবে বেচা।
জি জি আচ্ছা আচ্ছা, যেমন কিনা তেমন বিক্রি আর কি। জি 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 জাকির ভাই, মোটামুটি তো শেষ প্রান্তে চলে আসছে আজকে ভিডিওর।
জি মোটামুটি শেষ, মোটামুটি তো আপনি সতেরো আঠারো রাত দেখালাম আজকে সব খামার উপযোগী ছাগল এবং বাহারি রঙের ছাগল।
জি জি আচ্ছা আচ্ছা
তবে এইরকম রেটে আশা করা যায় কোথাও পাবে না, আর যদি পাই তাহলে কিনে নেবেন, ওটাই বাস্তব।
জি আচ্ছা আচ্ছা, তবে শুধু রেট দেখলে হবে না, আমি একটা কথা বলি দর্শক, এখানে শুধু রেট না, রেট যেমন হোক সেই কোয়ালিটি অনুযায়ী ছাগল কিনা।
হ্যাঁ জি জি জি
ছাগল কিন্তু এক লক্ষ টাকা দামেরও আছে, ছাগল তিন হাজার টাকাতেও পাওয়া যায়।
জি পাওয়া যায়।
তবে আপনারা অবশ্যই কোয়ালিটিটা যাচাই করে নেবেন।
হুম হুম
যেহেতু আমি সবসময় বলি, যেহেতু আপনারা খামার করবেন, আপনারা একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে, তো সেজন্য ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য ভালো মানের ছাগলগুলো কালেকশন করার চেষ্টা করবেন।
হ্যাঁ জি ভাই
জাকির ভাই, আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও নতুন নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো।
জি তবে
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।